আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি উত্তরবঙ্গ তথা পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় যে বিল, চলন বিল। এই চলন বিলের প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং এই বিল অঞ্চলে বানভাসী মানুষের জীবনযাত্রার চিত্র আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। এই বিলটির অবস্থান বাংলাদেশের নাটোর জেলা, সিরাজগঞ্জ জেলা এবং পাবনা জেলার অন্তর্গত। এই বিলটি অন্যান্য বিলের তুলনায় সম্পূর্ণ আলাদা। শুষ্ক মৌসুমে এই বিলে প্রচুর পরিমাণে ধান, গম, ভুট্টা এবং অন্যান্য ফসল ফলানো হয়। আর বন্যা মৌসুমে এই বিল পুরোটাই পানিতে থই থই করে। এখন বর্তমানে বন্যা চলে যাচ্ছে, অর্থাৎ আমি যে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, যখন ফুল বন্যার সময় তখন এই রাস্তার উপরে প্রায় কোমরের উপরে পানি থাকে। এখন বন্যার পানি চলে যাচ্ছে বিধায় এই রাস্তাটি জেগে উঠেছে। বিধায় এই অঞ্চলের মানুষরা এখন আঞ্চলিক যে ছোট ছোট যানবাহন আছে সেগুলো ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। কিন্তু যখন চতুর্দিকে বন্যার পানিতে থই থই করে তখন তারা নৌকা ছাড়া এই অঞ্চল থেকে বেরোতেই পারে না। এই অঞ্চলে বিভিন্ন সময় বিভিন্ন সৌন্দর্য প্রতিফলিত হয়। ফুল বন্যার সময় একরকম সৌন্দর্য প্রতিফলিত হয় এবং মানুষের জীবনেও অনেক দুর্ভোগ নেমে আসে। এই যে এখন শুষ্ক মৌসুম শুরু হয়ে গেছে, এখন মানুষের জীবনে তেমন দুর্ভোগ পোহাতে হবে না। তবে এখানকার সৌন্দর্যে সবাইকে মুগ্ধ করবে। এখন বন্যার পানি নেমে যাচ্ছে, মানুষরা যানবাহন ব্যবহার করতে পারছে, আর এখানকার সৌন্দর্য অনেকটাই ফুটে উঠেছে। তারপরে যখন এই বিলে ফসল ফলানো হবে তখন এই অঞ্চলে সবুজের এক নীলাভূমি বিরাজ করবে, যা ভাবতেই অবাক লাগে। এভাবেই এক এক সময় এক এক সৌন্দর্য বিরাজ করে এই বিল অঞ্চলে। এখন বন্যা মৌসুম, বন্যার একটি সৌন্দর্য ফুটে উঠেছে। কিছুদিন পরে যখন বন্যা থাকবেই না, তখন এই অঞ্চলে যখন কৃষকরা তাদের স্বপ্নের ফসল ফলাবে তখন একরকম সৌন্দর্য উপলব্ধি করা যাবে। এরপরে যখন ধানগুলো পেকে উঠবে তখন ধানের সোনালি রঙে রাঙিয়ে উঠবে এই বিল, আর ধানের মৌ মৌ গন্ধে ভরে উঠবে কৃষক কিষানির ঘর। আর নতুন ধান ঘরে তোলার আনন্দে এলাকা জুড়ে শুরু হবে নবান্ন উৎসব। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং গ্রামীণ জীবনের ছোট ছোট সব অনুষ্ঠানের কথা মনে পড়লে আমার ইচ্ছে করে আবার সেই ছোটোবেলার মতো নতুন করে জীবন শুরু করি। কারণ আমার বেড়ে ওঠা গ্রামে, আর গ্রামের জীবনটা কতটা মধুময় এবং কতটা সুন্দর তা আমি খুব কাছে থেকেই উপলব্ধ করেছি।
সেই জীবন, সেই দুরন্তপনা, সেই হাসি আনন্দ সব যেন হারিয়ে গেছে ইট পাথরের শহরের মাঝে। জীবিকার তাড়নায় বাসা বেঁধেছি শহরে। অনেকদিন পর পর যখন গ্রামে আসি তখন এই গ্রামের সৌন্দর্যগুলো আমাকে যেন বারবার পিছু টানে, ফিরে আসতে ইচ্ছে করে সেই গ্রামের আগের জীবনে। আসলে মানুষের জীবন অনেকটাই বাধা প্রকৃতির কাছে, মন চাইলেও অনেক কিছু সম্ভব হয়ে ওঠে না এবং পারিও না। যাই হোক, অনেক দিন পরে গ্রামে এসে এমন সৌন্দর্য উপভোগ করতে পেরে আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার এই ভালো লাগাটুকু আপনাদের মাঝে শেয়ার করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। আর আমার এই ভিডিওটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে, মন কেড়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও গ্রামীণ এরকম দৃশ্য নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।